মা হওয়া। একজন অবিবাহিত যুবক শ্রী শ্রী বাবামণির কাছে এসে বললেন, আমার এক সমপাঠীর স্ত্রী, যিনি এখন বালবিধবা, মাঝে মাঝে আমাকে ধর্মীয় আবেগে ভরা চিঠি লিখছেন। তিনি নিজের নাম সই করছেন তোমার মা। তিনি লিখেছেন, যদি আমাকে একদিন না দেখেন তাহলে তাঁর প্রাণ অস্থির হয়ে ওঠে। এমনকি একবার যখন আমার গুরুদেব এসেছিলেন, তখন তিনি গোপনে আমাকে একটি চিঠি দিয়ে অনুরোধ করলেন রাতে গিয়ে তাকে প্রভুর প্রসাদ পৌঁছে দিতে। আমি ব্রাহ্মণ নই, তাই একজন ব্রাহ্মণ বিধবাকে প্রসাদ কিভাবে দেব বুঝতে পারছি না। আর এই প্রসাদ প্রার্থনার অর্থই বা কি? আমি কিছু বুঝে উঠতে পারছি না। এই অবস্থায় আমার কি করা উচিত? শ্রী শ্রী বাবামণি বললেন, কোনো সম্পর্কই প্রকৃত মূল্য পায় না যদি সেই সম্পর্কের অন্তরে সত্যিকারের অনুভূতি প্রতিষ্ঠিত না হয়। কেউ শুধু মা বললেই মা হয়ে যায় না। সত্যিকারের মা হতে হলে দেহ, মন ও প্রাণ সবকিছুতেই মাতৃভাব জাগ্রত হতে হবে। শুধু মন থেকে মা হওয়ার চেষ্টা করলেই হবে না, দেহ ও প্রাণও সেই ভাব গ্রহণ করতে হবে। কিন্তু যদি দেখা যায় মন বলে আমি মা, অথচ দেহ ও প্রাণ অন্যরকম অনুভূতিতে আবিষ্ট, তাহলে তা মা হওয়া নয়। সুতরাং তোমার উচিত তাঁর চিঠির উত্তর একেবারে বন্ধ করে দেওয়া। পূর্ণবয়স্ক যুবক ও যুবতীর মধ্যে গোপনে কোনো ধরনের ভাবের আদান প্রদান উচিত নয়, কারণ গোপনতা পাপের জন্ম দেয়। তার ভালো মন্দের জন্য প্রার্থনা করো, কিন্তু ব্যক্তিগত যোগাযোগ একেবারে বন্ধ করাই শ্রেয়।